The word productivity is a or an dash, অর্থাৎ প্রোডাক্টিভিটি শব্দটি কোন parts of speech? Option A adjective, option B adverb, option C verb, option D noun. আমরা জানি কোনো ওয়ার্ডের শেষে ITY, TION, TH, ER, IEF থাকলে সাধারণত সেগুলো নাউন হয়, ইত্যাদি থাকলে নাউন হয়। যেমন অ্যাবিলিটি, এই অ্যাবিলিটি শব্দটির শেষে আছে TY, তাহলে অ্যাবিলিটি একটা নাউন। আবার বলতে পারি ক্রিয়েশন, ক্রিয়েশন শব্দটির শেষে আছে TION, তাহলে এটা একটা নাউন। যেমন বলতে পারি অনেস্টি শেষে TY আছে, তাহলে এটা বলতে পারি এটা একটা নাউন। তারপর আমরা লিখতে পারি রাইটার, রাইটারের শেষে আছে ER, তাহলে আমরা এটা বলতে পারি এটা একটা নাউন। তারপর আমরা লিখতে পারি BELIEF, belief, belief শব্দটির শেষে আছে IEF, তাহলে আমরা বলতে পারি এটা একটা নাউন। সুতরাং কি দাঁড়ালো? The word productivity is a or an noun, অর্থাৎ প্রোডাক্টিভিটি শব্দটি হচ্ছে একটি নাউন এবং আমাদের উত্তর হবে অপশন ডি। Thank you.